আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আজকে চলে আসলাম অনেক ডিজাইনের কুশন কভার কালেকশন নিয়ে। চায়না নতুন কিছু ডিজাইনের কুশন কভার কালেকশন আসছে, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখাবে আজকে। বাপি কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটাই কি মাল ভাই?
এই যে এগুলো সব চায়না কুশন কভার। অনেকে চায়না কুশন কভার খুঁজছিল, ব্লক খুঁজে, থ্রি ডি খুঁজে, এগুলা সবাই চায়না কুশন কভার খোঁজে।
হুম,
ব্লক নিয়ে ইউজ করে না ইয়ে হয়ে গেছে, বোরিং ফিল করে, থ্রি ডি ইউজ করছে, কয় ভাই এগুলো আর ইউজ করতে ভালো লাগে না।
আচ্ছা,
এখন নিয়ে আসছি কিছু চায়না কুশন কভার। এগুলো দেখেন দেখতে সুন্দর, ঘর উজ্জ্বল করে, আপনার গর্জিয়াস। এই যে অনেক ডিজাইন আছে, অনেক অনেকগুলা কালার আছে, অনেক ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন।
একটা একটা করে ডিজাইন দেখতে দেখুন। হুম, অনেক অনেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, একেবারে নিখুঁত।
এই যে দেখেন অনেক সুন্দর, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এই একটা ডিজাইন, এগুলো সুন্দর দেখতে।
ও, এটা কয়টা কালার মনে হয়? তিন চারটা কালার আছে, চারটা কালার।
এটা আছে চারটা কালার, এই একটা ডিজাইন আছে, একটা দুইটা কালার আছে, দুটা কালারই স্ট্যান্ডার্ড, দেখতে সুন্দর অনেক।
এই আরেকটা ডিজাইন,
এই যে অফ হোয়াইট, এটা অনেক সুন্দর লাগে, আমার তো অনেক ভালো লাগে।
অনেক অনেক ডিজাইন। একটু যারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই একটা ডিজাইন, জি এই একটা ডিজাইন অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক ভালো লাগে, যে কোনো লোক এক নজরে পছন্দ করবে এই ডিজাইনটা।
ও অসাধারণ।
এটার আছে আপনার তিনটা কালার আছে, এটা তিনোটা কালারে তিনোটা কালার সুন্দর। আর একটা কালার দেখাচ্ছি আমি, পরে দেখাচ্ছি। আর একটা কালার আছে এটা, এই যে এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন আছে একটু আনকমন, এই ডিজাইনটা দেখতে সুন্দর লাগে, একমাত্র একটাই কালার আর কি।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
এই দেখেন এই ডিজাইনটার একটাই কালার আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, সবারই পছন্দ, এক ফুলের মধ্যে সবারই পছন্দ হয়।
অনেক অনেক কালার কালেকশন আছে এখানে। এক ফুলের মধ্যেই এটা।
এই একটা ডিজাইন ষোলো বাই ষোলো, ষোলো, জি।
এগুলা সাইজ কি? ষোলো বাই ষোলো। এগুলো চাইনিজ অরিজিনাল ষোলো বাই ষোলো সাইজ পেয়ে যাবেন, একরের সাইজ দেওয়া আছে।
অনেকের জন্য একরেট একরেট সাইজ দেওয়া আছে তো, চাইনিজ একরেট ষোলো বাই ষোলো সাইজ দেওয়া আছে। এগুলোতে আপনি চাইলে যেগুলো রেডিমেড ষোলো বাই ষোলো বালিশ আছে ওগুলোতে একটু লুজ ফিটিং হবে, আপনাদের বেটার হবে।
হুম হুম হুম
এটার ভিতরে আঠারো আঠারো বালিশ ফিট করা যায়, দেখতে সুন্দর লাগবে, ফিটিং সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন অনেক সুন্দর, এটা তিনটা কালার, তিনটা কালার ভালো লাগে। জি মেরুনের ভিতরে একটা ডিজাইন অনেক সুন্দর, একটা আছে এই যে অফ হোয়াইটের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
অসাধারণ প্রত্যেকটা কালার ডিজাইন। এই প্রাইসটা কেমন পড়বে? তিনশো পঞ্চাশ টাকায় পার পিস। এগুলো আপনার সোফা এবং ডিভান অনেক সুন্দর করে তুলে এগুলো সোফাতে এবং ডিভানে লাগালে ভালো লাগে, অসাধারণ লাগে।
যে কোনো, এই যে এই ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং লেটেস্ট।
এই যে এগুলো ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন অনেক ভালো লাগে দেখতে পারেন।
ও অসাধারণ।
আরো অনেকে চায়,
এখানে অনেক ধরনের কোলবালিশ আছে, ডিভানের জন্য নিতে পারেন।
অনেকে আবার চায় আরেকটা একটা জিনিস দেখায়।
হ্যাঁ, এই যে কুশন কভার আরো বিগ সাইজ, বিগ সাইজের আছে। অসাধারণ কিছু কালেকশন আছে এখানে।
চারশো টাকা চাইছে, একদম সাড়ে তিনশো রাখতে পারবো।
তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।